আমি ওই দিন একটা রিল দিছি, ওই রিলটার বিষয়টা একটু কথা বলি, দেন আপনারা মানে আমি সোলার ফ্ল্যাশ নিয়ে একটু কথা বলবো, কিভাবে কি হইতেছে সোলার ফ্ল্যাশটা। দেখেন সায়েন্টিস্টরা যে কাজটা করছে একটা ব্যাঙের, এটা মনে হয় একবার ইতালিয়ান একজন সায়েন্টিস্ট করছে, একজন সাউথ কোরিয়ান সায়েন্টিস্ট কাজটা করছে, এটা ভিন্ন ভিন্ন দেশের আসলে এটা করছে। যেমন ব্যাঙের বডির যে এনার্জি ফিল্ড, তার বডির যে ফোটন কণাগুলো আছে, ওই ফোটন কণাগুলোকে রিডাইরেক্ট করে পাঠাই দিছে স্যালামান্ডারের উপরে। স্যালামান্ডার মানে গিরগিটি আর কি। স্যালামান্ডার গিরগিটি পাঠানোর পর তার গিরগিটির বডি থেকে যে বাচ্চাটা আসছে, সে বাচ্চাটা ব্যাঙ হয়েছে। একইভাবে স্যালামান্ডার থেকে গিরগিটি থেকে তার ফোটন কণাকে যখন রিলিজ করা হয় এবং এটা যখন রিডাইরেক্ট করে ফোকাস করা হয় ব্যাঙের ডিমের উপরে, ব্যাঙের ডিম থেকে কিন্তু জন্ম নেয়, খুব ভাইটাল আলোচনা, ব্যাঙের ডিম থেকে জন্ম নেয় স্যালামান্ডার মানে গিরগিটি। একইভাবে আরেকজন সায়েন্টিস্ট অ্যাপ্রিকোট মনে হয় কোনো ধরনের, আমি জানি না অ্যাপ্রিকোটের বাংলা কি, অ্যাপ্রিকোট কোনো একটা ফল আর কি। তো এই অ্যাপ্রিকোটটাকে 16 দিনের ভিতরে এটাকে এনার্জি ফিল্ডটাকে রিডাইরেক্ট করে অ্যাপ্রিকোটের এনার্জি ফিল্ডটাকে মানে এনে ফোটন কণার বিমিংটা পাঠাইছে। অ্যাপ্রিকোট যেই ধরনের ফোটন কণা আছে, ধরেন 100% বা 80% ফোটন কণা আছে, এখানে 100% ফোটন কণা দেওয়া হলো, তখন এটা কিন্তু অ্যাপ্রিকোটটা কনভার্ট হয়ে গেছে অ্যাপেলে, মানে আপেলে কনভার্ট হয়ে গেছে। তো আরেকটা উদাহরণ।
আচ্ছা, এটাকে মানে কিভাবে করা হয়েছে বা কোন প্রসেস এটা?
হুম। ধরেন আপনার বডিতে যে পরিমাণ ফোটন কণা আছে, যার কারণে আপনি পাপন হয়ে আছেন, আপনার ফোটন কণা যদি আমার দিকে রিডাইরেক্ট করা হয়, আমার বডিতে যে পরিমাণ ফোটন কণা আছে তার চাইতে হয়তো বেশি ফোটন কণা এসে যোগ হইল, কম হইল বা বেশি হইল, ফলে কি হবে, আমার বডির গঠনটা চেঞ্জ হয়ে আপনার চেহারা হয়ে নিয়ে নিল।
হুম। হুম হুম।
ক্লিয়ার বিষয়টা? একইভাবে আমার বডিতে যে পরিমাণ ফোটন কণা আছে এটাকে যদি রিডাইরেক্ট করা হয়, এনার্জি ফিল্ডটাকে রিডাইরেক্ট করে ফোটন কণাগুলো, যেমন সূর্য আলো দিতেছে না, লাইটের রিলিজ করতেছে না সকালবেলা থেকে, একইভাবে আপনার বডির ফোটন কণাগুলোকে রিলিজ করে দিয়ে আমার বডিতে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমার বডিটা কনভার্ট হয়ে যাবে আপনাতে।
হ্যাঁ। হুম। এ-
ঠিক আছে।
এটা তো মামা আমরা হচ্ছে মুভিতে দেখি।
হ্যাঁ, আচ্ছা, এই বিষয়টা আমি যখন সবটা বলবো তখন বুঝবেন আর কি। তো আর মনে হয় কি যেন বলছিলাম, রিলে আমার মনে নাই, এটা বলছিলাম। হুম। তারপরে মনে হয় আর কি বলছিলাম মনে আছে? ব্যাং হয়ে গেছিল স্যালামান্ডার, তারপরে আপ্রিকোট থেকে অ্যাপেল হয়ে গেছিল, আরেকটা কি যেন, অ্যাপেল হয়েছে, আরেকটা কি যেন বলছিলাম তো মনে নাই আপনাদের?
এপ্রিকট হচ্ছে অ্যাপেল।
আমি দেখি এটা বললে মনে হয় আলোচনা, এটা আলোচনাটা সুন্দর হবে।
আমি একটু আগে দে- একটু আগে দেখছিলাম কিন্তু পরে।
হুম। আচ্ছা, আর আমি যাচ্ছি, আমি ঢুকতেছি, একটু দেখি, এটা দেখলে মানে আলোচনাটা ফ্রুটফুল হবে আর কি।
আমি কি তাইলে দেখে বলব?
আচ্ছা, ডিম থেকে মুরগির বাচ্চা, ব্যাঙ থেকে গিরগিটি, অ্যাপ্রিকট থেকে অ্যাপেল, হ্যাঁ। তো হাঁসের ডিমটাকে কি করল? হাঁসের ডিম থেকে তো হাঁস হওয়ার কথা, উনি ওখানে এনার্জি ফিল্ডটাকে চেঞ্জ করে দিল, ওখান থেকে মুরগির বাচ্চা বের হলো। তারপরেও আরেকটা কি করল, ওই ডিমটাকে এমন ভাবে ইয়ে করল যে ওইখান থেকে অর্ধেকটা হাঁস অর্ধেকটা মুরগি বের হলো। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে আপনার আমার যে এগুলোর আরও অনেক অ্যাডভান্স ক্লাস আছে, যে আপনার আমার যে গঠন টটন সবই হলো একটা এনার্জি ব্যান্ড। এই ব্যান্ডের কারণে আপনি আমি এক একটা বডি এক একটা রূপ ধারণ করে আছি। এটাকে চেঞ্জ করে দিলে আরেকটা হবে। এইবার যে ভাইটাল বিষয়টা কথা হলো, ধরেন আপনি এখন পুরুষ, পাপন কিংবা ফরহাদ ভাই এখন পুরুষ। কেন? আপনার যে এনার্জি ফিল্ড আছে সেই ফিল্ডটা পুরুষ, যার কারণে আপনি পুরুষের গঠন পাইছেন, লিঙ্গ পাইছেন, আপনার গঠন টটন এগুলো পুরুষের হচ্ছে, দাড়ি মোছ উঠতেছে। ওই এনার্জি ফিল্ডটা যদি চেঞ্জ করে দেওয়া যায়, আপনার পরে এটা আস্তে আস্তে নারীতে কনভার্ট হয়ে যাবে। তার একটা লাইভ উদাহরণ হলো রামকৃষ্ণ পরমহংসদেব অনেক পদ্ধতিতে সাধনা করছে। একবার উনি উনি যেমন নামাজও পড়ছে, উনি সুফি সাধনা করছে, সবই করছে। তো উনি একবার নিজেকে শ্রীকৃষ্ণ আর রাধা রূপে শ্রীকৃষ্ণের আরাধনা শুরু করল যে উনি রাধা। তো উনি রাধার মতো করে পোশাক আশাক পরা শুরু করল, নারীর মতো চলন বলন শুরু করল এবং নারী রূপে নিজের কল্পনা করা শুরু করল। এই জায়গাটা আমার খুবই একটা মানে মজার এবং খুব ভাইটাল আলোচনা আমি মনে করি। এখান থেকে অনেক কিছু শেখার থাকে। আস্তে আস্তে ওনার স্তন বড় হওয়া শুরু হলো এবং ওনার মাসিক হওয়া শুরু হলো। তাহলে কি বুঝলেন? তাহলে উনি রামকৃষ্ণ যে বডিটা ধারণ করে আছে, উনি যার ইমাজিনেশন চেঞ্জ করে দিছে, উনি যখন নিজের রাধা কল্পনা শুরু করছে, নারী কল্পনা শুরু করে দিছে, ওনার গঠন কিন্তু নারীতে কনভার্ট হয়ে গেছে। তার মানে রিয়েলিটিতে আমরা যে বডিগুলো ধারণ করতেছি এগুলো কিছুই না, আমাদের এনার্জি ফিল্ডের ভিজুয়ালাইজেশন। যেন আমার ধ্যান করে একটা বানিয়ে আছে যে life is nothing, it's a dream. ঠিক আছে, we are the imagination of our self, আমরা হইলাম আমাদের কল্পনা, জীবন কিছুই না।
এর মানে মামা, আমরা তো আমাদের মাইন্ড ইউজ করে তাহলে সবকিছু করতে পারি।
হুম। এক্স্যাক্টলি ওই কথাটা, এই জন্যই তো আমি মেডিটেশন হলে মাইন্ডের কথা বলি, মাইন্ডের সুপারম্যান এবিলিটির কথা বলি। আপনি যখন বারবার ভিজুয়ালাইজ করবেন, চেঞ্জিং ঘটনা শুরু করবে এবং গোল্ডেন এজ আসলে আরও বেশি হবে। এখন মাইন্ড এটা এত ম্যানিফেস্টেশন এত স্ট্রংলি কেন পারে না? কেন পারে না? কারণ গড এই মানে আমাদের ওই যে লেজার বিমের কথা বলতেছি, ব্যাঙ থেকে গিরগিটি, গিরগিটি থেকে ব্যাঙ, কিংবা অ্যাপ্রিকট থেকে অ্যাপেল, ওই যে রিডাইরেকশনটা, এনার্জি ফিল্ডটা, এটা আমাদের দুর্বল। এখন সায়েন্টিস্টরা এটা কেন পারতেছে? কারণ সায়েন্টিস্টরা ল্যাবরেটরিতে এটাকে প্রক্সি দিতেছে, এটা থেকে এক্সটার্নাল ফোর্স দিয়ে কাজটা করাইতেছে। এখন যে আলোচনাটা, এত আলোচনার মূল কথা এটাই যে সোলার ফ্ল্যাশ আসতেছে। সোলার ফ্ল্যাশের অলরেডি গত 29 তারিখ, আজকে 30 তারিখ না, গতকাল কিন্তু পুরো পৃথিবীতে মানে একটা আওয়াজ হইছে যে 29 তারিখে মানে সূর্য কিন্তু হিকাপ বলে, মানে সে এনার্জি রিলিজ করতেছে। ওইটাকে এনার্জি রিলিজটা মানে ফোটন কণা রিলিজ করতেছে, কারণ এখন বর্তমানে পৃথিবীতে ফোর ডাইমেনশনাল ফোটন কণা রিলিজ হইতেছে। এখন কেন আমরা থার্ড ডাইমেনশনাল? কারণ থার্ড ডাইমেনশনাল ফোটন কণা আসতেছে, আমাদের মাইন্ডে ফোটন কণার কি চার্জটা কম, যার কারণে আমরা চাইলে বড় কিছু ঘটে না। কিন্তু যখনই এখন সূর্য কি করতেছে, ফোর ডাইমেনশনাল ফোটন কণা রিলিজ করতেছে, এই জন্য সানবাদিং এর কথা বলে, সানচার্জের কথা বলে। কিন্তু বিল গেটস কি করে, সান সান চার্জকে ব্লক করার জন্য, সূর্যের আলোকে ব্লক করার জন্য সে কেমিক্যাল রিলিজ করে, সান ব্লক করতে হবে। কারণ সূর্যের আলো যখন আপনার গায়ে লাগবে, চোখে লাগবে, আপনার পিনিয়াল গ্ল্যান্ড অ্যাক্টিভেট হবে, আপনার মাইন্ড অ্যাক্টিভেট হবে, আপনার মাঝে সেই মানে ফোর ডাইমেনশনাল ডেন্সিটির ফোটন কণা আসবে। আপনি যখন এটাকে রিডাইরেক্ট করবেন, এখন যখন আপনার মাইন্ডকে রিডাইরেক্ট করবেন, তখন কিন্তু ম্যানিফেস্টেশন করা শুরু করবে। আশা করি বুঝাইতে পারছি। এখন যখন আপনি কল্পনা শুরু করবেন যে আপনি রাধা, তখন আপনার মাসিক হওয়া শুরু হবে। এখন যখন আপনি কল্পনা শুরু করবেন আপনি বিলিয়নিয়ার হয়ে গেছেন, আপনার আশেপাশে ম্যানিফেস্টেশন শুরু হয়ে যাবে। কারণ হলো ইউনিভার্সে ইনফাইনাইট পসিবিলিটি আছে, জাস্ট অ্যাটেনশন দাও। তাহলে সামারিটা হলো এই যে আপনি ভিজুয়ালাইজ করলে আপনার বডিটাকে নারীতে নেওয়া যাবে, নারীকে পুরুষে নেওয়া যাবে। আপনি ভিজুয়ালাইজ করলে আপনার হাতি হইতে পারবেন, ঘোড়া হইতে পারবেন, সিংহ হইতে পারবেন, নিজেকে অদৃশ্য করতে পারবেন। এটা মূল বিষয়টা কি ভিজুয়ালাইজেশন। এই জন্য imagination is the greater than knowledge. Imagination মানে I am magic nation, I am magic nation, আমি হলাম ম্যাজিক, আমার মাঝে ম্যাজিক ঘটানোর ক্ষমতা আছে। এখন সামারিটা কি বোঝা গেছে? টোটাল বিষয়টা কি বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ, এটা হচ্ছে বুঝতে পারছি। এখন একটা প্রশ্ন এখানে যে এই গোল্ডেন এজের যে সোলার ফ্ল্যাশ বা এটার মানে মানে বড় একটা জেনারেল ইফেক্ট আমরা হ্যাঁ হ্যাঁ কবে দেখতে পারবো?
হুম। এটা এবছর এবছর অনেক এটা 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 দেখতে দেখতে হয়তো আরও 26-27 লেগে যেতে পারে।
হ্যাঁ, যেটা সারা বিশ্বব্যাপী জেনারেল মানুষদের মধ্যে নাড়া পড়বে।
কিন্তু আপনি যখন মানে এই যে আমরা কমিউনিটি, আমরা একটা গ্রুপ আছি, আমরা একটু বেশি দেখব, কারণ আমরা এটা নিয়ে ঘাটাঘাটি করতেছি। আপনারা প্রত্যেকে ভিডিও শেয়ার করতেছেন, আমি করতেছি, আমি টেলিগ্রামের রিল ইয়েগুলো। এতে কি হইতেছে, আপনার দেখার দৃষ্টিটা আর জেনারেলের দেখার দৃষ্টিটা এক না। যেমন আমি বেশি দেখতেছি, আমার অনেক কথাই অনেকে নিতে পারে না, বলে যে উনি কি বলে এগুলো সঠিক নাই, কিন্তু আমি তো রিসার্চ করি। তো এই এই দেখার ক্ষমতা হয়তো আমরা বেশি দেবো, কারণ আমরা ওয়ার্ল্ড ওয়াইড খবর রাখতেছি। এই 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 এটা এখন স্লোলি আসতেছে, কিন্তু 26-27-এ এটা ব্যাপক আকারে আসবে। তবে এই বছরে একটা মানে প্রাইমারি লেভেলের ও যে প্রথম লেভেলের সোলার ফ্ল্যাশটা ঘটতে যাচ্ছে। এই জন্য সায়েন্টিস্টরা বলতেছে আমাদের ফোর ডাইমেনশনাল ফোটন কণা রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। তার মানে এই যে ফোর ডাইমেনশনাল ফোটন কণা রিলিজ হইতেছে, আমাদের এয়ারে, প্রকৃতিতে এই ফোটন কণা বেড়ে যাবে, আমাদের মাইন্ডে ফোটন কণার পরিমাণ ডেন্সিটি বেড়ে যাবে, আমরা ফোকাস করতে পারবো। ঠিক আছে? তখন আমাদের মাঝে কি বলে যে ভিজুয়ালাইজেশন পাওয়ার বাড়বে, সুপারম্যান এবিলিটি বাড়বে, আমাদের মাঝে পিসনেস বাড়বে। তো এই যে আপনি যে রিডাইরেকশনটা করবেন, ব্যাংকে গিরগিটি বানাবেন, এটার জন্য যে ফোটন কণার বিমিংটা দরকার, সেই বিমিংটা এখন, এই কথাগুলো বলার অর্থ হলো যে বিমিংটা এখন আসতেছে সূর্য থেকে। মূল সামারিটা হলো এতক্ষণ যে কথাগুলো বললাম যে কেন একটা প্রাণী আরেকটা, তো তার মানে এখন এটাই কিন্তু 35টা বর্তমান পৃথিবীতে এই পর্যন্ত 35টা স্পিরিচুয়াল ট্রেডিশন আছে। 35টা স্পিরিচুয়াল ট্রেডিশনে কিন্তু প্রফেসি করে গেছে 25 সালের পরে সোলার ফ্ল্যাশ আসতেছে এবং